আপনার ড্রাঙ্ক অবস্থায় রয়ে গাড়ি চালিয়ে এক্ষুনি আমাদের গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে যেত, এক্ষুনি গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
কি হয়েছে? এক্ষুনি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যেত। তোমার গাড়ির নাম, তোমার
হ্যাঁ,
হয়েছে হয়েছে।
নাম কি তোমার?
কি মিডিলে চলে এসেছেন, এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে যেত না?
আমরা এক্ষুনি পুলিশে কমপ্লেন করব, এক্ষুনি পুলিশে কমপ্লেন করব,
এক্ষুনি আর কি মারতে আপনার গাড়ি থেকে বেরিয়ে যান, বাড়ি থেকে বেরিয়ে যান।
না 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 না,
আপনি নিজে ড্রাঙ্ক অবস্থায় রয়েছেন, আপনি না না আপনি ড্রাঙ্ক অবস্থায় থাকবেন কেন? আপনি মিডিলে এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে যেত,
এক্ষুনি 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 কমপ্লেন করে আসবো।
আমরা এক্ষুনি ইয়ার্কি মারা যায়, এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
কি আছে ওই কি আধার কার্ড বের করতে বলো।
দাদা
কি বলছো?
না না, এরকম করে গাড়ি নিয়ে আপনি বেরিয়েছেন কেন? আপনি এত ড্রাঙ্ক অবস্থায় আমরা
হ্যাঁ, আরে ইয়ার কি হচ্ছে? কি বলছেন? প্রেসের গাড়ি আছে, প্রেসের গাড়ি।
আপনি আপনি মিডিল দিয়ে চালাচ্ছেন।
এই ড্রিঙ্ক করে
আরে ড্রিঙ্ক করে গাড়ি চালাচ্ছে, এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
আর তোমার আর তোমার আইডি কার্ড বের করো, আইডি কার্ড বের করো, আইডি কার্ড বের করো।
ও দাদা, ও দাদা,
কি হয়েছে? কি হয়েছে?
না আপনি কেন আপনি ড্রাঙ্ক অবস্থায় রোডে উঠেছেন কেন জানেন না?
কোনো ক্ষমা হবে না। আইডি কার্ড বের করো।
আপনি কোনো নিয়ম কানুন জানেন না?
কি হয়েছে বলুন?
না না, ইয়ার্কি মারার জায়গা পাচ্ছেন না।
আইডি কার্ড বের করো, আইডি কার্ড বের করো,
অ্যাক্সিডেন্ট হলে সরিটা কি হতো?
আচ্ছা ঠিক আছে,
না এগুলো কি, আপনি ড্রাঙ্ক অবস্থায় কেন চালাচ্ছেন গাড়ি?
তুমি আইডি কার্ড বের করো। ড্রাঙ্ক অবস্থা এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
আপনি ড্রাঙ্ক অবস্থায় গাড়ি চালাচ্ছেন কেন সেটা তো বুঝতে পারছি না।
হ্যাঁ, কি বলছেন আপনি? কি বলছেন? আইডি কার্ডটা বের করো, আইডি কার্ডটা বের করো, আইডি কার্ডটা বের
না না, আমরা এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে যেত। আরে পুরো মিডিল দিয়ে গাড়ি চালাচ্ছে, পুরো মিডিল দিয়ে একদম, আর মিডিল দিয়ে মানে এরকম এরকম যাচ্ছে, সাপের মতন গাড়ি চালাচ্ছে। মানে এক্ষুনি কি হতো বলো না?
থানায় ফোন করো তো, থানায় ফোন করো দাদা, থানায় ফোন করো।
কোনো ইয়ার্কি মারার জায়গা পাচ্ছেন না।
কি হয়েছে?
আপনি গাড়ি চালাচ্ছেন কেন? আমাদের কিছু না হতো, আর অন্যান্য তো সমস্যা হতে পারতো।
আইডি কার্ডটা বের করো। ড্রিঙ্ক অবস্থায় কেন?
কি দাদা, ওদের গন্ধ পাচ্ছেন তো? মুখে গন্ধ পাচ্ছেন তো?
দিদি ভাই, আমার আমি একটা কথা বলি, আমাকে
আপনি কথাই বলতে পারছেন না।
না, আমার ভুল হয়ে গেছে, আমি ক্ষমা চাচ্ছি, আমি এখন কোনোদিন চালাবো না, লাইফে চালাবো না।
আপনি গাড়ি থেকে নামুন, আপনি গাড়ি চালাতে পারেন না, অন্যদের অ্যাক্সিডেন্ট হবে, অন্যদের অন্য গাড়িগুলোর অ্যাক্সিডেন্ট হবে আপনাদের জন্য।
না ঠিক আছে দাদা ভাই, ঠিক আছে, আর কোনোদিন ভুল হবে না।
আপনি মিডিল দিয়ে গাড়ি চালাচ্ছেন।
শান্তিপুর থেকে বাড়ি ফিরছি, রানাঘাটে যাচ্ছি, এরা
মানে আমরা আসতে যাচ্ছি, অ্যাক্সিডেন্টটা যেভাবে হতো, নয় উনি ওনার কিছু হতো, নয় আমাদের কিছু হতো, আর তারপরে কি হতো, আমাদের দোষ হতো না।
আর দাও চাবিটা দাও। না দাদা ভাই ভুল হয়ে গেছে।
আপনি আর গাড়ি চালাবেন না প্লিজ।
আচ্ছা আমি ব্যাক লাইনে চলে যাচ্ছি, আমার ভুল হয়ে গেছে।
না না না, আপনি গাড়ি সাইড করুন। আপনার জন্য তো অনেক কিছু হতে পারতো।
পুলিশকে ফোন করুন। দাঁড়াও, পাড়ার লোক কি করবো বলো?
না না সাইড করছি, দাঁড়া, আমার ভুল হয়ে গেছে, আমি স্বীকার করছি তো দাদা, আমি কোনো রকম ব্যক্তিগত করছি না।
না না, আমরা প্রেসের লোক আছি, প্রেসের লোক।
না না অবশ্যই অবশ্যই আমি করেছি।
এই সাইড করো দাদা।
ও দিদি ভাই, দিদি ভাই,
গাড়িটা সাইড কর, গাড়িটা সাইড কর, লাগাও।
দেখে যাবে
ভাড়া করেছেন?
আপনি গন্ধ পাচ্ছেন না বলুন না কাকু, আপনি গন্ধ পাচ্ছেন তো?
না না আমি স্বীকার করছি, আমি
হ্যাঁ, তা ড্রিঙ্ক করে কেন আপনি গাড়ি চালাবেন?
ভুল হয়ে গেছে দাদা ভাই,
তা আপনি তো তারপরও গাড়ি স্টার্ট করে রেখে দিচ্ছেন যে গাড়ি আবার চালিয়ে আপনি আবার যাবেন, আবার অন্যদের অসুবিধা সুযোগ করবেন।
আমি এখানে বেঁকে ঢুকে যাবো।
মানে কোনো ঠিক ঠিকানা নেই।
ড্রিঙ্ক করে গাড়ি চালানো তোমার বন্ধ করবো, ড্রিঙ্ক করে গাড়ি চালানো তোমার বন্ধ করবো।
ড্রিঙ্ক করে গাড়ি চালানোর কোনো নিয়ম নাকি? আর কি মারার জায়গা পাচ্ছেন না, এ আবার কি?
গাড়িতে উঠেছেন কেন?
আপনি বা উঠলেন কি করে একটা ড্রাঙ্ক? আরে আপনি তো নিজেও ড্রাঙ্কার, আপনি নিজেও ড্রিঙ্ক করেছেন।
আজকে আজকে রোডে যত অ্যাক্সিডেন্ট হয় রোডে যত অ্যাক্সিডেন্ট হয় এই
এইটুকুনির জন্য আমরা বেঁচে গেছি।
একটুখানির জন্য আবার আমাদের ঘুরিয়ে মেরে দিচ্ছিল, ঘুরিয়ে মেরে দিচ্ছিল।
আমার আমার ভিডিও যদি কোনো কর্তৃপক্ষ দেখো, আমি কি বলছো কি বলছো বলো?
না না ঠিক আছে দাদা, আপনার না ঠিক আছে, আমার
এই
কি বলছো?
ভুল হয়ে গেছে,
টোটো আলাদের জন্য
ক্ষমা
আমি
যত অ্যাক্সিডেন্ট হয়,
না, আপনাদের জন্য যত অ্যাক্সিডেন্ট
এরকম কাজ জীবনে করবো না।
আমরা
না না
হয়, কে
আপনারা
কতটা বিপদ থেকে বেঁচেছি।
আপনি করে গাড়ি স্টপ করে দাঁড়িয়ে
ভুলভাল চালান, তার জন্য টোটোওয়ালাদের জন্য কিন্তু বেশি বেসিক্যালি অ্যাক্সিডেন্ট গুলো হয়।
না না, আমি আর রোডে উঠবো না, এইবার রোডে উঠবো না, এবার রোডে উঠবো না। আমি আপনাকে ক্ষমা চাচ্ছি, আমার ভুল হয়ে গেছে।
যারা হ্যাঁ না, আপনি মদ খেয়ে চালাবেন কেন আপনি বলুন?
না না, আমার ভুল হয়ে গেছে।
গাড়ির নাম্বার নেই তো এটার মধ্যে, গাড়ির নাম্বার থাকে।
ভুল চাই, ক্ষমা চাইলে তো মানবো না, ক্ষমা চাইলে মানবো না।
ও দিদি ভাই,
এখন কি হতো যদি লেগে যেত, আপনাদের কিছু হতো, তাহলে আমাদের দোষ হতো তো।
আপনার আপনার দোষ শাস্তি পাবেন
মানুষ মাত্র ভুল করে তো।
না।
কোনো ভুল না, এটা ভুল না।
কোন আপনি ড্রিঙ্ক করে কেন চালাচ্ছেন? এই যে আপনি যখন যাবেন এই হাইওয়েতে তো যাবেন,
তোমার ব্যবস্থা করছি, তোমার ব্যবস্থা করছি,
মুখটা মনে রাখুন, এই যে মুখটা মনে রাখুন
এই
তোমার ব্যবস্থা করছি,
ভালো করে, ওই যে
হাইওয়েতে তো যাবেন আপনি।
তোমার
ওনার মুখটা মনে রাখুন।
কে আমি গাড়ি ভাড়া করছি?
ব্যবস্থা করছি।
তিনটে গাড়ি
তুমি ভাড়া করেছো, ড্রিঙ্ক করে কেন করেছো?
ভাড়া করে মদ খেয়ে মদ খেয়ে চালাচ্ছেন, মদ
না না আমি,
না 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 ঠিক আছে।
খেয়ে পাশে বসে রয়েছেন, আর আপনি দেখছেন, আপনি চালাচ্ছেন, আবার চালাচ্ছেন।
আরে আমি গাড়ি,
বা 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 বা,
হাইওয়েতে গাড়ি চালাচ্ছেন কি করে আপনি?
আরে গাড়িটা সাইড করতে তো দিন।
না দিদি ভাই, ভুল মানুষ মাত্রই
সাইড কেটে এখানে দাঁড়ান, গাড়ি সাইড কেটে দাঁড়ান,
মানুষ মাত্র ভুল হয়, ঠিক আছে,
করে তো।
সাইড কেটে দাঁড়ান,
তোমার ব্যবস্থা করছি।
দিদি ভাই, আমি আর
চলো
এই সাইড কেটে দাঁড়ান এখানে।
জীবনে ভুল করবো না।
চলো।
মানুষ মাত্র ভুল হয় তো।
কি হয়েছে?
আমি না
এটাই সব থেকে বড় ভুল।
ড্রিঙ্ক করে দাদা গাড়ি চালাচ্ছে,
ড্রিঙ্ক করে
ওই
ড্রিঙ্ক করে একদম মিডিল দিয়ে
হঠাৎ করে মিডিল,
মাঝখানে
মিডিল দিয়ে পুরো সাপের মতন চালাচ্ছে।
আমরা পুরো উড়ে যাচ্ছিলাম।
উড়ে যাচ্ছিলাম।
আজকে ড্রাইভারের জন্য বেঁচে গেছি আমরা, আমাদের গাড়ি ড্রাইভারের জন্য।
এক্ষুনি শুধু চিল্লালাম বলে, আমি চিল্লাচ্ছি বলে এরকম ভাবে ব্যাপার, না হলে
হ্যাঁ,
না না, আমি তো দাঁড়িয়ে গেছি, আমি তো ভুল স্বীকার করছি।
পেছনের গাড়িটা কাটিয়ে বেড়ে গেল, ড্রিঙ্ক করে গাড়ি চালাচ্ছে, কি বলবো?
পুরো একদম অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
উনি হাইওয়ের উপরে পুরো গাড়ি স্টপ, টোটো দাঁড়িয়ে আছে, পাশের গাড়ি গাড়ি চলে গেল।
তুমি তুমি তোমার আইডি কার্ড বের করো, আইডি কার্ড, আইডি কার্ড।
আমরা এইটুকুনির জন্য এনার গাড়ি তো উড়ে যেত, এনার জীবনটাও যেত,
তোমার ব্যবস্থা হয়ে গেছে, মনে করো তোমার ব্যবস্থা হয়ে গেছে।
যেটা করবে করবে আর কি করবো
আমাদের জীবনটাও যেত।
আপনি পাড়ার লোক তো,
আমি।
দুজনে দুজনেরটাই দুজনে
এবার দুজনই ড্রিঙ্ক।
নিরীহ মানুষ,
দুজনেই ড্রাঙ্কার।
ওই দেখুন ওই ওই যে কোথায় গেল, ওই যে উনি দেখুন, উনি দেখুন,
নিরীহ মানুষ টোটো চালিয়ে খাই। এবারে আপনার একটু ভুল মানুষ
টোটো চালিয়ে খান, কিন্তু মদটা খেতে তো ভুল
আজকে সব ঠিক আছে,
জীবনে না, জীবনে এরকম ভুল করবো না।
করেননি, রোডের ওপর চালিয়ে মদটাকে
আমি তো ক্ষমা চাচ্ছি, ক্ষমা পাচ্ছি,
জীবনে ভুল,
গাড়ি চালাতে।
এটা হাইওয়ে তো,
এখন ভুল করবো না আমি।
ঠিক আছে, ওনার তোমার ব্যবস্থা করে দিচ্ছি।
এটা হাইওয়ে তো, না না এটা তো হাইওয়ে।
এখন ভুল আর করবো না আমি। না দিদি ভাই, আমার ভুল হয়ে গেছে।
তোমার অ্যাক্সিডেন্ট তোমারও ক্ষতি হতো,
না না অবশ্যই
এনএইচ টুয়েলভ এটা, এটা তো আপনি জানেন।
প্লাস আরো আরো দুটো তিনটে চারটে
আজকে তোমাকেও আমরা উড়িয়ে দিতে পারতাম, আজকে
না দিদি ভাই, আপনি
ফ্যামিলি নষ্ট হয়ে যেত।
তোমাকে উড়িয়ে দিতে পারতাম।
না, আপনি আমার আমার জায়গাটা খুলে দিয়েছেন, আমি এখন ভুল করবো না।
কি বলছো, কি বলছো?
আপনার ক্ষমা চাচ্ছি, এখন ভুল আমি জীবনে করবো না।
কান ধরছো কি ধরছো পরে বুঝবা। চলো এই
না না, আমি এখন ভুল করবো না।
এই টোটো নাম্বার নাও,
এগুলো এগুলো এগুলো
নাম্বার নেই ওর কাছে, ঠিক আছে, নাম্বার নিতে হবে না।
না দিদি ভাই, এখন ভুল আমি করবো না, আমি ভুল করবো না, ভুল হয়ে গেছে।
কি টোটো কে জানে, নাম্বারও নেই।
তুমি ড্রিঙ্ক করে গাড়িতে উঠেছো,
রানাঘাটের তো, রানাঘাটের সিলেবাস সামনে
না না ঠিক আছে দাদা ভাই, না না ভুল মাস মাত্রই কথা, ক্ষমা প্রাপ্তি,
ভুল কিসের ভুল হয়?
আরে এইটুকুনি
আমরা
এরপর আর কিছু আছে
ভুলের জন্য তো একটা
এইটুকু
ফ্যামিলি এক্ষুনি
সামান্য জন্য, সামান্য ভুলের জন্য তো
আপনার জীবনও তো নষ্ট হয়ে যেত।
অবশ্যই
হয় সব।
সামান্য পুরো
মাস মাত্র ভুল করে,
আরে এইটুকুনি
একদম পুরো আমরা যেদিকে যাচ্ছি উনি সেদিকে চলে যাচ্ছেন, পুরো মিডিলের রাস্তায়।
হাইওয়ের উপরে পুরো স্টপ করে দিয়েছে টোটো।
ভুল করে ফেলেছি, আর জীবনে উঠবো না।
না না, একদমই না, একদমই না।
একটা মানুষের শিক্ষা তো প্রয়োজন আছে, আমি এখানে শিক্ষা পেয়ে
আপনার তো
লাগলে ক্ষতিটা তোমাদেরই
গেছি।
ফ্যামিলিতে লোক আছে,
হতো বেশি।
না না অবশ্যই আমার ক্ষতি ওনার ক্ষতি হতো।
আপনার বা আপনার ফ্যামিলি নেই?
না না অবশ্যই
হ্যাঁ, ফ্যামিলি নেই তো?
আপনার বাড়িতে ফ্যামিলি নেই?
না, অবশ্যই আমারও ফ্যামিলি আছে,
কে কে আছে বাড়িতে? তোমার মা
বাড়িতে কে আছে?
আমার মা, মেয়ে,
কে আছে? হ্যাঁ, ফ্যামিলি আছে।
মেয়ে বউ
বউ সবাই আছে।
তাহলে তুমি ড্রিঙ্ক করে কেন গাড়ি চালাচ্ছ?
সব আছে, ড্রিঙ্ক অবস্থায় কেন গাড়ি চালাচ্ছেন?
ভুল হয়ে গেছে,
কেন গাড়ি চালাচ্ছেন?
ভুল হয়ে গেছে।
চালাচ্ছে।
আজকে আজকে তোমাকে যদি উড়িয়ে দিতাম কি করতে তুমি?
আর জীবনে হবে না
আমরা তো তোমাকে চাইলে উড়িয়ে দিতে পারতাম নিজেরা বাঁচার জন্য।
অবশ্যই।
কি করেছি?
তো কেসটা তো আমরাই খেতাম, আমরাই খেতাম, আমাদের বড় গাড়ি।
কেসটা আমরাই খেতাম। তাহলে আজকে তুমি তোমার বাড়িতে তোমার সবাই তোমাকে চেয়ে বসে আছে।
আর দাদা ভাই ঠিক আছে, ভুল হয়ে গেছে।
ভুল, এই ভুল, ঠিক আছে।
ঠিক আছে, এই ভুল আর জীবনেও করবে না। আপনি তো মরতে মরতেন, প্লাস আরো যে কতগুলো ফ্যামিলি নষ্ট হয়ে যেত।
না না thank
চার পাঁচটা গাড়ি ছিল পেছনে।
পেছনে পর পর গাড়ি ছিল, পর
ও প্রচুর পেছনে
না না আমি আর জীবনে উঠবো না, আমাদের মানুষ মতো
পর গাড়ি ছিল।
পেছনে কটা স্পিডে।
ভুল হয়ে গেছে। না না অবশ্যই প্লিজ দাদা ভাই একটা প্লিজ,
তুমি অন্য কোনো লোককে ডেকে গাড়ি নিয়ে যাও, তুমি আবারও এই গাড়ি চালাবে এই মদ খাওয়া মদ খাওয়া অবস্থায়।
জীবনে এই ভুলটা করবো না, এই মুখটা আর জীবনে দেখবেন না।
দেখে নিও।
টোটো চালিয়ে খাও বলছো, এদিকে বলছো আমি মদ খেতে তো বলো না, মদ খেয়ে তো টোটোটা নিয়েই বেরো খুব ভালো করে।
হ্যাঁ, তোদের বাড়ি কে বলছি কে নাম্বার
না দাদা এটা বলছি দাদা,
শুভজিতা থানায় থানায় ফোন না না দাদা দাদা ছাড়ো, কি বলছো? ঠিক আছে চলো।
দাদা, রাস্তাঘাটের ব্যাপার।
দেখো দাদা, যা হয়েছে আমরাই জানি একমাত্র। পেছনে বড় বড় লরি ছিল।
মানে যেভাবে আমরা বেঁচেছি না, মানে তুমি জাস্ট ভাবার বাইরে।
আচ্ছা, এই যদি আমরা যদি গাড়িটাতে মেরে দিতাম, দোষটা কাদের ঘাড়ে পড়তো?
কিন্তু
ছিল না, ওইটাই তো বলছি।
বড় গাড়ির পক্ষে পড়তো না।
কাদের ঘাড়ে পড়তো বলুন, আপনারা বলুন, আমাদের ঘাড়ে তো দোষটা পড়তো। বাড়ি কোথায় তার বাড়ি?
আরে এই তো পাড়ার বাড়ি।
শোনো।
আমি।